এবার বলছে প্রথমে যে রেখা কাকে বলা হয়, রেখা হচ্ছে যার শুধুমাত্র দৈর্ঘ্য আছে, একটা জ্যামিতিক চিত্র যার দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ বা উচ্চতা নেই, তাকে বলা হয় রেখা। এবার এই রেখার মাত্রা হচ্ছে একটা, কেন? কারণ এ কি নেই, প্রস্থ বা উচ্চতা নেই।
কারণ এর প্রস্থ বা উচ্চতা কিছু নেই।
ক্লিয়ার? এরপরে হচ্ছে যে সরল রেখা, যে রেখা তোমার একবার যাত্রা যখন করবে, যাত্রার সময় তার কোনো দিক পরিবর্তন হয় না। কি পরিবর্তন হয় না?
দিক।
দিক পরিবর্তন। তাহলে কি বললাম, যে রেখার এক প্রান্ত থেকে যখন অন্য প্রান্তে যাবে, এ প্রান্তে গেল দিয়ে বি প্রান্তে যাচ্ছে, যাওয়ার সময় কোনো কি পরিবর্তন করছে না, দিক পরিবর্তন করছে না, তাকে বলা হয় সরল রেখা।
দিক।
আর যে রেখা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়ার সময় এ থেকে বিতে যাব, বারবার দিক পরিবর্তন করে, তাকে বলা হয় কি রেখা?
বক্ররেখা।
বক্ররেখা। এই যে এই সরল রেখাকে, একটা সরলরেখার ছোট্ট একটা অংশকে বলা হয় সরল রেখাংশ। কি বলা হয়? সরল রেখাংশ।
সরল রেখাংশ।
সরল রেখার একটা ছোট্ট অংশ, একটা অংশ কি বলা হয়?
সরল রেখাংশ।
সরল রেখাংশ। মনে থাকবে?